Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস সেভেনের অষ্টম অধ্যায়ে মাটি দূষণ নামক যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টার থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর দিব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলম বের করে নোট করে নিবে। ওকে, তাহলে চলো এবার আমরা একের পর এক প্রশ্ন উত্তরগুলি দেখে নিই। তোমাদের প্রথম প্রশ্ন, মাটি জীবনের ড্যাশ। উত্তর ধারক। দু নম্বর প্রশ্ন, মাটি দূষণের একটি প্রধান উৎস হলো ড্যাশ। উত্তর নগরায়ন। তিন নম্বর, অতিরিক্ত বৃক্ষ ছেদনের ফলে ড্যাশ হয়। উত্তর মাটি দূষণ। চার নম্বর, কীটনাশকের অতিরিক্ত ব্যবহারে ফসলের ড্যাশ নষ্ট হয়। উত্তর খাদ্যগুণ নষ্ট হয়। পাঁচ নম্বর, একই শস্যের বহুবার চাষের ফলে মাটির ড্যাশ কমে যায়। উত্তর উর্বরতা। এবার ছ নম্বর প্রশ্ন, কলকারখানার ধোয়ার ফলে সৃষ্টি হয় ড্যাশ বৃষ্টি। উত্তর অ্যাসিড বৃষ্টি। সাত নম্বর, অ্যাসিড বৃষ্টি ড্যাশ দূষণের প্রভাবে হয়। উত্তর বায়ু দূষণের। আট নম্বর, অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাসটি হলো ড্যাশ। উত্তর কার্বন ডাইঅক্সাইড। তারপর ন নম্বর, চেরনোবিল দুর্ঘটনা হয় ড্যাশ দেশে। উত্তর ইউক্রেন দেশে। দশ নম্বর, মাটি দূষণ কাকে বলে? উত্তর পরিবেশে মাটির গুণগত মান হ্রাস পাওয়াকে মাটি দূষণ বলে। এগারো নম্বর, কারখানার ধোয়ার ফলে কী ধরনের বৃষ্টি হয়? উত্তর অ্যাসিড বৃষ্টি। বারো নম্বর, একটি তেজস্ক্রিয় দূষকের নাম লেখো। উত্তর ইউরেনিয়াম। তেরো নম্বর, ভারতের ভূপালে গ্যাস দুর্ঘটনা কবে হয়েছিল? উত্তর উনিশশো চুরাশি সালে। চোদ্দ নম্বর, কোন সার ব্যবহারে মাটি দূষণের সম্ভাবনা থাকে না? উত্তর জৈব সার। পনেরো নম্বর, পৃথিবীর তিন ভাগের এক ভাগ মাত্র ড্যাশ। উত্তর স্থলভাগ। এবার ষোলো নম্বর, পৃথিবীর মোট স্থলভাগের ড্যাশ শতাংশে মোট জনসংখ্যার নব্বই শতাংশ মানুষ বাস করছে। উত্তর দশ শতাংশে। দেখো, আমি যে প্রশ্নগুলি তোমাদের দিচ্ছি এগুলি প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা যদি প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে নিতে পারো তাহলে এই চ্যাপ্টার থেকে তোমাদের আর কোনো রকমই টেনশন হবে না। পরীক্ষায় যেখান থেকে প্রশ্ন দিক না কেন খুব সহজেই তোমরা তার অ্যান্সার করতে পারবে। তো অবশ্যই তোমরা এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে মুখস্থ করে নিবে। দেখো, এই চ্যাপ্টার থেকে তোমাদের শুধুমাত্র তিনটা বট প্রশ্ন পড়তে হবে। তোমরা যদি এই তিনটি প্রশ্ন ভালো করে করে রাখতে পারো তাহলে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি এই চ্যাপ্টার থেকে তোমরা বট প্রশ্ন কমন পাবেই পাবে। ওকে, তাহলে চলো এবার আমরা দেখে নিই তোমাদের এই চ্যাপ্টার থেকে কোন তিনটি বট প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। প্রথম যে বট প্রশ্ন তোমাদের পড়তে হবে, যেটি দু নম্বরের জন্য, সেটি হলো মাটি দূষণ কাকে বলে? উত্তরটি দেখে নাও। কলকারখানার দূষিত বর্জ্য পদার্থ, আবর্জনা, প্লাস্টিক, রাসায়নিক সার, কীটনাশক, তেজস্ক্রিয় পদার্থ প্রভৃতি মাটিতে মেশার কারণে মাটির উর্বরতা বা গুণগত মানের হ্রাস পাওয়াকে মাটি দূষণ বা মৃত্তিকা দূষণ বলে। এবার তোমরা তিন নম্বর অথবা পাঁচ নম্বরের জন্য যে দুটি প্রশ্ন পড়বে সেই দুটি প্রশ্ন খুব ভালো করে দেখে নাও। এই দুটি প্রশ্ন কিন্তু তোমাদের তিন নম্বর অথবা পাঁচ নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে।
অবশ্যই তোমরা দুটো প্রশ্নই খুবই ভালো করে করে নিবে। দু নম্বর, মাটি দূষণের কারণগুলি আলোচনা করো অথবা মাটি দূষণের পাঁচটি কারণ লেখো। উত্তরটি দেখে নাও। মাটি দূষণের প্রধান কারণগুলি হলো নগরায়ন। ক্রমাগত জনসংখ্যা বৃদ্ধির ফলে মানুষের বাসস্থানের চাহিদা বাড়ার জন্য বনভূমি ধ্বংস করে বাসস্থানের ব্যবস্থা করা হচ্ছে, ফলে মাটির ক্ষয় এবং মাটি দূষণ ঘটছে। তারপর দু নম্বর পয়েন্ট, কৃষিকাজ। একই জমিতে অধিক পরিমাণ ফসল উৎপাদনের জন্য রাসায়নিক সার, কীটনাশকের ব্যবহার বৃদ্ধি পাওয়ায় মাটিতে বসবাসকারী কেঁচো, ছোট পোকামাকড় ইত্যাদি মারা যায়। এছাড়া একই শস্যের বহুবার চাষ করার ফলে মাটির উর্বরতা কমে যায়, ফলে মাটি দূষণ ঘটে। তারপর তিন নম্বর পয়েন্ট, শিল্পজাত দূষণ। চামড়া শিল্প, রং শিল্প, প্লাস্টিক শিল্প, কাগজ শিল্প প্রভৃতি শিল্প কারখানাগুলি থেকে বিভিন্ন ক্ষতিকর বর্জ্য ও তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি থেকে প্রতি বছর দু কোটি টন ফ্লাই অ্যাশ নির্গত হয়, যা মাটির উর্বরতা হ্রাস করে। এছাড়া কারখানাগুলি থেকে নিঃসৃত বিষাক্ত গ্যাসের কারণে বায়ু দূষণ হয় এবং বায়ু দূষণের ফলে হয় অ্যাসিড বৃষ্টি, যা মাটি দূষণ ঘটাতে সাহায্য করে। তারপর চার নম্বর, গৃহস্থালির থেকে দূষণ। বাড়ি, বাজার, হাসপাতাল, শহর ও নগরের আবর্জনার স্তূপে রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, ভাইরাস জন্মায়, যেগুলি মাটিকে দূষিত করে। এবার পাঁচ নম্বর, পারমাণবিক দূষণ। পারমাণবিক শক্তি কেন্দ্র, পারমাণবিক গবেষণাগার, তেজস্ক্রিয় পদার্থ ব্যবহারকারী হাসপাতাল, নার্সিংহোম ইত্যাদি উৎস থেকে নির্গত তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ মাটি দূষণ ঘটায়। তারপর ছ নম্বর পয়েন্ট, যানবাহন। যানবাহন থেকে নির্গত ধোঁয়ায় যেসব দূষিত gas, carbon dioxide, nitrogen dioxide, দেখো আমি যেমন এখানে গ্যাস দুটির নাম ব্র্যাকেটে করে রেখেছি, ঠিক তোমরাও কিন্তু একই রকমভাবে ব্র্যাকেটেই রাখবে। মানে গ্যাস দুটির নাম যদি আমরা না লিখি তাহলে লাইনটি হবে, যানবাহন থেকে নির্গত ধোঁয়ায় যেসব দূষিত গ্যাস মিশ্রিত থাকে সেগুলি বৃষ্টির জলের সাথে মিশে অ্যাসিড রূপে ভূপৃষ্ঠে পতিত হয়। এই অ্যাসিড মাটির প্রভূত ক্ষতি করে এবং ফলস্বরূপ মৃত্তিকা দূষণ ঘটে। ওকে, এই ছিল তোমাদের মাটি দূষণের কারণ। এখানে আমি ছয়টি কারণ লিখেছি, তোমরা যে কোনো পাঁচটি কারণ অবশ্যই অবশ্যই খুব ভালো করে করে নেবে, কেননা এই প্রশ্নটি তোমাদের পাঁচ নম্বরেও আসতে পারে। যদি পাঁচ নম্বর আসে তাহলে অবশ্যই তোমরা পাঁচটি কারণ লিখবে, আর যদি তিন নম্বরে আসে তাহলে চেষ্টা করবে ছয়টি কারণ লেখার, আর যদি না পারো তাহলে অবশ্যই তিনটি কারণ তোমরা লিখে দিবে। এরপর তিন নম্বর প্রশ্ন, মাটি দূষণ প্রতিরোধের উপায়গুলি লেখো। এই প্রশ্নটিও কিন্তু তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তরটি দেখে নাও। মাটি দূষণ প্রতিরোধের উপায়গুলি হলো, এক, কৃষিতে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার কমিয়ে জৈব পদ্ধতিতে চাষ করতে হবে। দু নম্বর, প্লাস্টিক জাতীয় উপাদানের ব্যবহার কমাতে হবে, কারণ প্লাস্টিক বহুদিন মাটিতে অবিকৃত অবস্থায় থাকায় মাটির উর্বরতা নষ্ট করে এবং কৃষিকাজে অসুবিধা হয়। তিন নম্বর, জঞ্জাল বা আবর্জনা যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট স্থানে বা সঞ্চয় পাত্র তৈরি করে সেখানে ফেলতে হবে।
চার নাম্বার, মৃত্তিকাস্থিত কঠিন বর্জ্যগুলিকে পুড়িয়ে ফেলতে হবে। পাঁচ নাম্বার, বাড়ির উঠোন, বাগান, রাস্তার ধারে বেশি করে গাছ লাগাতে হবে। সেই সঙ্গে গাছপালা কাটা কিংবা গাছপালার যাতে ক্ষতি না হয় সেই দিকে নজর রাখতে হবে। ছ নাম্বার, পলিথিনের বদলে কাগজ বা পাটের থলের ব্যবহার করতে হবে। সাত নাম্বার, শৌচাগার ছাড়া যত্রতত্র মলমূত্র ত্যাগ করা বন্ধ করতে হবে। সর্বোপরি মাটি দূষণের কুপ্রভাবগুলি সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করে তুলতে হবে এবং মাটি দূষণ প্রতিরোধে সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। ওকে, এই হলো তোমাদের মাটি দূষণ প্রতিরোধের বিভিন্ন রকম উপায়। দেখো, আমি কিন্তু তোমাদের এখানে উত্তরগুলি খুব সুন্দরভাবে পয়েন্ট করে লিখে দিয়েছি, তোমরা কিন্তু চেষ্টা করবে এই পয়েন্ট করেই ভালো করে মুখস্থ করে নেওয়ার। ওকে, এবার দেখো তোমাদের বইয়ের মধ্যে ক স্তম্ভ খ স্তম্ভ নামক একটি ছক দেওয়া রয়েছে। এই স্তম্ভ দুটি আমি তোমাদের মিলিয়ে দেখাচ্ছি, এখানে কোনটার সাথে কোনটা মিল হবে সেগুলি তোমরা ভালো করে দেখে নাও। ক স্তম্ভের এক নম্বরে রয়েছে কারখানার ধোঁয়া। এই কারখানার ধোঁয়া হবে অ্যাসিড বৃষ্টি ঘটাতে সাহায্য করে। তারপর দু নম্বর, কৃষি জমিতে কীটনাশক ও সারের অতিরিক্ত ব্যবহার, এটি হবে মাটির উর্বরা শক্তি নষ্ট করে। তারপর তিন নাম্বার, জনসংখ্যার অত্যধিক বৃদ্ধির ফলে এখানকার এক নম্বরে যে রয়েছে নগরায়ণের প্রসার ঘটে, সেটির সঙ্গে এটি মিল হবে। তারপর চার নম্বরে যে রয়েছে পরিবেশে মৃত্তিকার দূষণ, এটির সাথে মিল হবে নানা প্রকার রোগ ব্যাধির জন্ম দেয়। তারপর পাঁচ নাম্বার, মাটিতে অবস্থিত বিভিন্ন প্রাণী যেমন কেঁচো, পোকামাকড় ইত্যাদি, এটির সাথে মিল হবে মাটির উর্বরতা বাড়ায়। তারপর ছ নাম্বার, যত্রতত্র বর্জ্য পদার্থ ফেলা, এটির সাথে মিল হবে দু নম্বরের মৃত্তিকা দূষণের অন্যতম কারণ। ওকে, এই ছকটিও আমি তোমাদের করে দিলাম, তোমরা ভালো করে এটি করে নিবে, পরীক্ষায় তোমাদের এখান থেকে প্রশ্ন আসতেও পারে। ওকে my dear students, এই ছিল তোমাদের মাটি দূষণ থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। এই চ্যাপ্টারটি কিন্তু তোমাদের খুবই ছোট্ট একটি চ্যাপ্টার। যে প্রশ্নগুলো আমি তোমাদের এখান থেকে দিলাম তোমরা সেই প্রশ্নগুলি খুব ভালো করে করে নিবে, তাহলেই তোমাদের পরীক্ষায় কোনো রকম অসুবিধা হবে না। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, তোমাদের আরেকটি কথা আমি জানিয়ে দিই, তোমরা যদি এই প্রশ্নগুলি পিডিএফ আকারে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে দেখো একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবে। আর পিডিএফ নেওয়ার জন্য কিন্তু তোমাদের অবশ্যই টোয়েন্টি রুপিস পেড করতে হবে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট এরকমই আর অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো। আর হ্যাঁ, এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।